আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আমি শরীফুল ইসলাম কথা বলতেছি সার্বিয়া ডায়েরি থেকে। তো আজকে কিছু টপিক নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে কমেন্ট করতেছেন বা ফোন করতেছেন, তো ভাবলাম যে বিষয়গুলো আপনাদের সাথে আজকে ক্লিয়ার করে দিই। হ্যাঁ, তো বর্তমানে সার্বিয়ার এম্বাসির ভিসা আপডেট, তারপরে manpower, body contact, approval date, হ্যাঁ, ডেট, পারমিট, ম্যানপাওয়ার, ফ্লাইট, এই বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে আর কি। তো প্রথম টপিক সার্বিয়ার এম্বাসির ভিসা পরিস্থিতি। হ্যাঁ, মার্চ মাসের শুরুতে কিছু পরিমাণ ভিসা ডেলিভারি পেলেও গত দুই সপ্তাহ যাবৎ আসলে আশানুরূপ কোনো ভিসা ডেলিভারি দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো ভিসা কার্যক্রম বা ভিসা স্ট্যাম্পিং খুব ধীর গতিতে চলতেছে আর কি। এখন বর্তমান সময়ে সময় একটু বেশি লাগতেছে। হ্যাঁ, সময় একটু বেশি লাগে এটা বোঝা যাচ্ছে। ভিসা কার্যক্রম মানে টেনশনের কারণে যে ভিসা তাইলে কি স্ট্যাম্পিং হচ্ছে না, তা না, স্ট্যাম্পিং হচ্ছে কিন্তু এটা ধীর গতিতে। হ্যাঁ, তো এম্বাসির ভিসা কার্যক্রম যেটা সেটা চলমান আছে, এটা বন্ধ হয়নি। এই জন্য আপনারা আসলে হতাশ হওয়ার কিছু নেই, মানে হতাশ হবেন না। হ্যাঁ, যাদেরই বই পাসপোর্ট জমা আছে এম্বাসিতে, হ্যাঁ, অথবা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন সে ডেট অনুসারে আপনার এজেন্সি যখন এম্বাসিতে পাসপোর্ট জমা দিবে ইনশাল্লাহ ভিসা সবাই পাবেন। যারাই অ্যাপ্রুভাল পাচ্ছেন ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন, কিন্তু একটু সময় লাগতেছে। হ্যাঁ, তো এই জন্য ধৈর্য হারা হলে হবে না, ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য না ধরলে আসলে আপনি ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন না। হ্যাঁ, কারণ এখন যে ভিসা স্ট্যাম্পিংয়ের যে বিষয়টা, এটা আসলে বিভিন্ন কারণে মানে এই দেরিটা হচ্ছে আর কি। কারণ আপনারা জানেন যে সার্বিয়ার সার্বিক পরিস্থিতিও কিন্তু এখন আসলে অতটা ভালো না। হ্যাঁ, কারণ ওদের প্রধানমন্ত্রীর পদত্যাগ হওয়া, তারপরে বিশৃঙ্খলতা, হ্যাঁ, সব মিলে সার্বিয়াতে আসলে একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, তো এই রাজনৈতিক যে বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে সার্বিয়াতে, এসব কারণে আসলে এখন সময় একটু বেশি লাগতেছে। তো আশা করি এটা সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু আপনারা ধৈর্য হারা হলে চলবে না। হ্যাঁ, যাদেরই অ্যাপ্রুভাল পাইছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন ইনশাল্লাহ সবারই হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, এটা আশা করা যায়। কিন্তু তার জন্য ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। তো কিছু আরেকটা বিষয়, কিছু আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট যেগুলা রিসেন্ট অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট আসছে, সেগুলার বই ডেট যারা পাইছে তো তারা এম্বাসিতে বই জমা করতেছে। আবার কিছু অনলাইন অ্যাপ্রুভ হয়েছে কিন্তু তারা অপেক্ষামান আছে আপনার এম্বাসিতে বই জমা দেওয়ার জন্য, কিন্তু আসলে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেও সমস্যা হচ্ছে। হ্যাঁ, তো অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা যার যার যে এজেন্ট আছে তারা যদি আপনাকে বলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে এখন সমস্যা হচ্ছে বা দেরি হচ্ছে, তো এতে আসলে তাদেরকে বিশ্বাস করবেন, কারণ এটাই বাস্তব। কারণ বর্তমানে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আসলে দেখা যাচ্ছে যে এখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়াটা একটু সময় বেশি লাগতেছে আর কি। তো আসলে যারা আসলে ইউরোপে আসার জন্য যার যার এজেন্টের কাছে ফাইল জমা দিচ্ছেন তারা নিরাশ হবেন না, কারণ সমস্ত কার্যক্রম চলতেছে, কিন্তু সেটা মানে সময় একটু বেশি লাগতেছে আর কি। তো এই জন্য আপনারা ধৈর্য ধরবেন, হতাশ হবেন না। হ্যাঁ, এটা বিষয়টা মাথায় রাখবেন। হ্যাঁ, তো আপনাদের এজেন্টের সাথে আপনারা কমিউনিকেশন রাখেন, কথা বলেন যে কি অবস্থা বা কোন পর্যায়ে আছে। তো আসলে আবার কিছু এজেন্ট আছে যারা আপনাকে ফেক অ্যাপ্রুভ বা ফেক পারমিট দিয়ে আপনার কাছে এই ধরনের কথা বলবে, তো সেগুলা থেকে আসলে বিরত থাকাই ভালো। কারণ আপনি আপনার অনলাইনে আপনি চেক করবেন আইডি দিয়ে বা পাসপোর্ট দিয়ে, ভিসা আইডি দিয়ে, হ্যাঁ, বা বিপিএল কোড দিয়ে, যেটা অনলাইনে আপনি নিজে দেখবেন যে আসলে আপনার পাসপোর্ট আপনার অনলাইন করার পরে এটা কতটুক মানে কোন পর্যায়ে আছে। হ্যাঁ, একটা আছে আপনি অনলাইন করলেন, তারপরে অনেকগুলো ধাপ অতিক্রম করা লাগে, তো অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি আপনার অ্যাপ্রুভ হয় তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন, হয়তো একটু সময় লাগবে, ধৈর্য ধারণ করবেন। হ্যাঁ, আর এটা বিশ্বাস করবেন যে এজেন্সি ডেট নিতে আসলে তার হয়তোবা বিভিন্ন সময় লাগতেছে, কারণ এখন বিভিন্ন সমস্যার কারণে এটা হচ্ছে আর কি। তো পারমিট নিয়ে বলি, তো ওই বিষয় হচ্ছে পারমিট হতেও এখন সময় একটু বেশি লাগতেছে। হ্যাঁ, যারা নতুন আবেদন করছেন সার্বিয়ার জন্য তাদেরও পারমিট ইস্যুতেও এখন সময় লাগতেছে। ওই বিশেষ মূল কথা হচ্ছে সার্বিয়ার সার্বিক পরিস্থিতি যেটা, ওই বিষয়ে দেখলে দেখা যাচ্ছে যে তাদের সমস্ত কার্যক্রম মানে বন্ধ হয়ে যায় নাই, চলতেছে, কিন্তু সমস্ত কার্যক্রম স্লো হচ্ছে, মানে তাদের সময় লাগতেছে আর কি। হ্যাঁ, তো পারমিট ইস্যুতে এখন সময় লাগতেছে, দেখা যাচ্ছে আগে যেখানে তিন দিন, সাত দিন, পনেরো দিনও পারমিট ইস্যু হয়েছে, এখন দেখা যাচ্ছে সেটা এক মাস, দেড় মাস, দুই মাস বা তিন মাসও সময় লাগতেছে কোনো কোনো ক্ষেত্রে। হ্যাঁ, তো এই জন্য যারাই ফাইল জমা করছেন আপনারাও ধৈর্য ধরেন। হ্যাঁ, যদি সঠিক এজেন্সিকে দেন ইনশাল্লাহ আপনি আর পারমিট ইস্যু হবে, আপনি পারমিট পাবেন। এতেও ধৈর্য মানে অধৈর্য হওয়ার কিছু নেই, ধৈর্য ধারণ করে থাকেন। হ্যাঁ, এটি। তো অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি সার্বিয়া আসতে চাচ্ছি বা সার্বিয়া যাওয়ার জন্য এখন নতুন করে ফাইল জমা দেওয়াটা কি উচিত হবে কি না। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার আগে যারা সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করছে, হ্যাঁ, যাদের পারমিট ইস্যু হয়েছে, অনলাইন হয়েছে বা অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে, তারাও অপেক্ষমান আছে, তারাও এখনও তাদের ভিসা লাভ করতে পারে নাই, তো আমি তাদের জন্য বলবো আপনার উচিত যে আগে তাদেরকে ফলো করেন, তাদের আসলে ভিসা কতটুকু হলো, কতজন লোক ভিসা পাচ্ছে, বা ওই এজেন্সি থেকে কতজন লোক সার্বিয়াতে গমন করতে পারছে, কতটি এপ্রুভাল তারা দিতে পারতেছে, সব বিষয় বিবেচনা করে তারপরে আমি মনে করি আপনার ফাইল সাবমিট করাটা ভালো। হ্যাঁ, আপনার জন্য সেটা ভালো হবে সব কিছু বিবেচনা করে। তো ম্যানপাওয়ার প্রসঙ্গে একটু বলি। হ্যাঁ, তো যারা ভিসা পাইছেন, হ্যাঁ, তাদের অবশ্যই ম্যানপাওয়ার হবে, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশে ম্যানপাওয়ার হচ্ছে, হ্যাঁ, প্রচুর পরিমাণে ম্যানপাওয়ার হচ্ছে। হ্যাঁ, এবং যদি আপনার ভিসা সঠিক হয় সেক্ষেত্রে আপনার ম্যানপাওয়ার হবে। আপনি ম্যানপাওয়ার করে তিন দিনের ট্রেনিং করে বিএমইটি, তিন দিনের ট্রেনিং মানে বিএমইটি কমপ্লিট করে আপনি সার্বিয়াতে আসতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো ফ্লাইট বিষয়ে একটু বলি। ফ্লাইট হচ্ছে আপনার যদি এই সমস্ত কাজগুলা ক্লিয়ার হয়, বিএমইটি কার্ড, আপনার তিন দিনের ট্রেনিং, ম্যানপাওয়ার, এগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনার এজেন্ট আপনাকে বিমানের টিকিট কেটে কোম্পানির সাথে কথা বলে, সার্বিয়ান কোম্পানির সাথে কথা বলে আপনাকে এদেশে পাঠাবে, হ্যাঁ, আপনাকে ফ্লাইট দিবে। তো সেক্ষেত্রে আসলে আপনার এজেন্টের সাথে কথা বললে ভালো হয়, আপনার এজেন্ট ভালো বলতে পারবে এই বিষয়ে, আপনার এজেন্ট ভালো বলতে পারবে যে কখন আপনাকে ফ্লাইট দেওয়া উচিত। আর যারা ম্যানপাওয়ার করে অনেকেই বসে আছে, অনেকেই বলতেছে যে ভাই আমার ম্যানপাওয়ার হয়েছে, এখন এজেন্ট বলতেছে যে সার্বিয়ার বিভিন্ন সমস্যার কারণে ফ্লাইট এখন দেওয়া যাচ্ছে না, এই বিষয়ে অনেকেই বলতেছেন। আসলে এরকম কোনো বিষয় আমাদের জানা নেই যে সার্বিয়ার এই ধরনের সমস্যার কারণে আসলে ফ্লাইট হচ্ছে না, হ্যাঁ, বা ফ্লাইট আসে না, এমন কোনো কিছু আসলে আমি অন্তত এখনও শুনি নাই বা কারো কাছ থেকে জানা হয় নাই। তা আমি মনে করি এতে হয়তো বা আপনার ভিসা জটিলতা থাকতে পারে, যেটা আপনি হয়তো জানেন না, এজন্য হয়তো আপনাকে ফ্লাইট দিচ্ছে না। হ্যাঁ, কারণ অনেক এজেন্ট আছে যারা আপনার বিভিন্ন মাধ্যম মানে ইয়ে করে আপনাকে বসায় রাখতেছে বা আপনার টাকাটা নিয়ে তারা অন্য কাজে লাগাচ্ছে। তো এই যে জায়গা থেকে যে যা যা জায়গা থেকে আপনারা সাবধান থাকবেন। হ্যাঁ, তো আমার জানা মতে গত ফেব্রুয়ারি থেকে প্রচুর পরিমাণে লোক সার্বিয়াতে ফ্লাইট হয়েছে। হ্যাঁ, আমি আমার জানার মতে প্রায় সত্তর পঁচাত্তর জনের মতো সার্বিয়াতে আসছে, ভিসা পাইছে, ম্যানপাওয়ার হয়ে তারা আসছে, এবং আরও অনেক লোক তারাও ভিসা পাইছে, ম্যান পাওয়ারের জন্য অপেক্ষায় আছে। আবার অনেকের ম্যানপাওয়ার হয়েছে, তারাও আসবে। আমি এ বিষয়ে জানতে পারছি। তা আসলে ওইটা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে ফ্লাইট হচ্ছে এবং প্রচুর ফ্লাইট হচ্ছে, সার্বিয়াতে লোক আসতেছে। সার্বিয়ার পরিস্থিতির জন্য আসলে এমন কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, এটি।
তো বডি কন্টাক্ট নিয়ে একটু বলি। বডি কন্টাক্ট হচ্ছে আসলে বর্তমান সময়ের একটা নতুন চক্র আর কি। হ্যাঁ, অনেক এজেন্ট বলতেছে যে আপনাকে দুই তিন মাসের মধ্যে দশ লাখ বারো লাখ টাকা হলে আপনাকে আমরা বডি কন্টাক্ট করে সার্বিয়া পাঠিয়ে দিব। এটা আসলে কিছু এজেন্টের নতুন একটা চক্র এরা। হ্যাঁ, আসলে যখন আপনি এই কথাটা শুনেন তখন মানুষ চিন্তা করতেছে আমি দশ মাস বারো মাস অপেক্ষা করে কেন সার্বিয়া যাব, আমি যদি আমার চার পাঁচ লাখ টাকা একটু বেশিও লাগে আমি সেটা দিয়ে আমি দুই তিন মাসের মধ্যে বডি কন্টাক্ট করে আমি সার্বিয়াতে চলে যাব। তো এইটা করে আসলে অনেকেই প্রতারিত হচ্ছে। হ্যাঁ, অনেক ভাই বলতেছে যে ভাই আমার বডি কন্টাক্টে আমাকে পাঠানোর কথা বলতেছে, দালাল বা এজেন্ট আমার কাছ থেকে এত টাকা চাচ্ছে, তা আমি কি আসলে এখানে যাবো কিনা? তাদেরকে বলবো যে ভাই এই পথে আপনারা যায়েন না, কারণ এটা হচ্ছে একটা চক্র, মানে আপনার কাছ থেকে টাকাটা হাতিয়ে নেওয়ার একটা ধান্দা আর কি। হ্যাঁ, তো আসলে বডি কন্টাক্ট হচ্ছে এইরকম বিষয়টা এরকম না। যাদের অনেক এজেন্ট যারা স্ট্রংলি যাদের এতে হাত আছে তারা কিছু হয়তো বা করতে পারে, কিন্তু আসলে ওই ধরনের খুবই কম। মানে আমি যতটুকু শুনছি বা কথা বলছি বডি কন্টাক্ট করে লোক খুবই কম পাঠাইতে পারে। হ্যাঁ, হাতে গোনা দুই একজন হয়তো বা আসছে বা আসতে পারে, কিন্তু আমাদের দেশে তো ঢালাওভাবে এখন এটা চলতেছে, বডি কন্টাক্টে বডি কন্টাক্টে পাঠাই দিবে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা এর থেকে একটু দূরে থাকবেন। হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা করবেন না, চেষ্টা করবেন বৈধ উপায়ে সার্বিয়াতে আসার জন্য। বৈধ উপায়ে বৈধ উপায়ে যখন সার্বিয়াতে আসবেন আপনি সব কিছু আপনি পাবেন, আপনার ডকুমেন্টস ঠিকঠাকভাবে হবে, আপনার টিআরসি ঠিকঠাকভাবে হবে, এতে কোনো মানে অসুবিধা আপনাকে পড়তে হবে না। তো আমি বলবো যারা বডি কন্টাক্টে চিন্তা ভাবনা করে দালাল বা এজেন্টের সাথে চুক্তিপত্র করতেছেন দশ লাখ বারো লাখ টাকা দিয়ে, আসলে আপনারা এটা করবেন না। এটা করলে আপনারা প্রতারিত হবেন ভয়ঙ্করভাবে। হ্যাঁ, তো এই জন্য এটা থেকে আপনারা বিরতি থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যারা সার্বিয়া আসবেন, হ্যাঁ, তারা চেষ্টা করবেন অন্তত ছয় মাস সার্বিয়াতে স্টে করার জন্য। তারপরে আপনি অন্যদিকে যদি চলে যাওয়ার চিন্তা ভাবনা করেন আপনি যেতে পারেন। হ্যাঁ, এটা অনুরোধ থাকবে। তো সবাই ভালো থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর উৎসাহ দিবেন, তাহলে চেষ্টা করব সার্বিয়ার বিভিন্ন ভিসাজনিত বা সার্বিয়া দেশ, অ্যাপয়েন্টমেন্ট ডেট এ বিষয়ে আরও আপনাদের সাথে বিস্তারিত কথা বলতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।